আলহামদুলিল্লাহ, আমাদের কিছু সেল পোস্ট রোমান ভাই নরসিংদী থেকে নিয়েছে। আজকে হচ্ছে উনিশ তারিখ, উনিশ আট দুই হাজার পঁচিশ। রোমান ভাই নিয়েছে হচ্ছে আমাদের টোটাল হচ্ছে সাত হাজার টাকার মাল নিয়েছে, তার ভিতরে রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সেল পোস্ট মানে সেল করা হয়েছে কিছু মাল, রোমান ভাই নিয়েছে হচ্ছে নরসিংদী থেকে। তো আমরা তার একটি ভিডিও করতেছি। প্রথম অবস্থায় হচ্ছে নিয়েছে হলো আপনার M K reel, M K reel নিয়েছে হচ্ছে তিন পিস টোটাল। তার ভিতরে রয়েছে হচ্ছে একটি চার হাজার সিরিজ, দুটি হচ্ছে পাঁচ হাজার সিরিজের রিল নিয়েছে। এম কে তিনটি রিল নিয়েছে এবং তিনটি রড নিয়েছে। এটা হচ্ছে আপনার, আমরা দেখাই, শিওর ফিশিং ব্র্যান্ডের একটি রড, এম এস গুড্ডা ব্র্যান্ডের রড। এটি এটা কিন্তু খুবই ভালো এবং ভাইকে কিন্তু আমি ভিডিও ফোনে দেখিয়ে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করেছি আমি, বুঝতে পারছেন। এটা হচ্ছে আপনার এম এস গুড্ডা ব্র্যান্ডের আট ফিটের একটি রড। এটি ভাই নিয়েছে হচ্ছে রোমান ভাই নিয়েছে, এটি নিয়েছে। আমরা কিন্তু তাকে টোটাল সাত হাজার চারশো টাকার পার্সেল নিয়েছে, আমরা কুরিয়ার খরচ তাকে কিন্তু ফ্রি করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ফায়ার এক্সি নয় ফিটের একটি রড, এটি নিয়েছে একটি, দেখাই আমি আপনাদেরকে। রোমান ভাই নিয়েছে, দেখেন এটা নিয়েছে ফায়ার এক্সি নয় ফিটের একটি রড নিয়েছে। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ভালো ছিপ, রোমান ভাই নিয়েছে। আরও নিয়েছে হচ্ছে আপনার সুতা, সিদাই ব্র্যান্ডের ফোর এক্স সুতা নিয়েছে তিনটি। আর নিয়েছে হচ্ছে লুর, একটি লুর নিয়েছে। আর ছোটোখাটো একটি গিফট তো থাকবেই, আমি বাইকে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো গিফটটা না না দেখাই আপনাদের। তো যাদের এরকম মাছ ধরার ছিপ, বড়শি, সুতা, স্টপার, সুইবেল লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে রোমান ভাই নিয়েছে, দেখেন এই যে সাত হাজার চারশো টাকার, সাত হাজার চারশো টাকার মাল নিয়েছে। আমরা এখন প্যাকেজিং করে তাকে পাঠিয়ে দিব। মাছ ধরার ছিপ বড়শি লাগলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সব কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম স্বল্প মূল্যে, স্বল্প মূল্য পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।